আচ্ছা, আমি আপনার ওই IBS টা আমার আইডেন্টিফাই হয়েছে অনেক পরে। আমি আপনার দীর্ঘদিন ধরে ওই গ্যাস্ট্রিকের যে বিভিন্ন ধরনের ওষুধগুলা আছে, এই ওষুধগুলা আমি দীর্ঘদিন ধরে আপনার প্রতিদিন তিনটা করে, দুটো করে, মাঝে মধ্যে আপনার অফ যে আবার আপনার লম্বা সময় ধরে এগুলার উপর অভ্যস্ত ছিলাম দীর্ঘদিন ধরে এই ওষুধগুলা খেতে।
আনুমানিক আনুমানিক কয় বছর হবে এটা?
এটা অ্যারাউন্ড আমার প্রায় I think twenty years.
Twenty years ধরে আপনি গ্যাসের ওষুধ বিভিন্নভাবে খাচ্ছিলেন,
আমি আপনার গ্যাসের ওষুধগুলো আমি খেতাম। আমার যখন অ্যাসিডিটি হতো আমি আপনার খেয়ে নিতাম, কখনো তিনবার খেয়েছি, কখনো দুইবার খেয়েছি, একবার খেয়েছি, রেগুলার খেয়েছি। এই ওষুধগুলো খেতাম, ওই অ্যাসিডিটি কমে যেত, অ্যাসিডিটি হতো, আবার আপনার ভালো থাকতাম, আবার খেতাম। তো এগুলো দীর্ঘ সময় ধরে আপনার প্যাটার্নে ছিলাম।
এভাবে চলছিল।
তো IBS টা আইডেন্টিফাই হয়েছে অনেক পরে। এটা আপনার ওই অ্যালোপ্যাথিতে আমার যখন আপনার ওই অনেক বেশি দুর্বল ফিল করতেছিলাম, তখনই আপনার একজন ডক্টরের কাছে যখন যাই, উনি আপনার ওই ওয়েট লস দেখে ভাবছিল, অনেকে ওয়েট লসের একটা ট্রেন্ড থাকে যে অনেকে মনে যে ক্যান্সার মনে করে, যেটা হিমোগ্লোবিন, উনি হিমোগ্লোবিনের সব টেস্ট করলেন, ওইগুলো আপনার কমে ছিল, কিন্তু ট্রেন্ড দেখে ফার্স্ট উনি আইডেন্টিফাই করলো যে আমার IBS.
ক্যান্সার মনিটরিং চেক করেন।
তারপর আমি ওষুধগুলো খাওয়ার অনেক পরে জানতে পারি যে আমার IBS হয়েছে।
হুম।
তো আমি IBS এটাই জানতাম না। তো IBS এর জন্য আপনার আমি অ্যাজ ইউজুয়াল খাওয়া কন্ট্রোল করতাম, যেগুলো খেতে পারতাম না নিজের অভিজ্ঞতা এগুলো বাদ দিয়ে ওইভাবে আপনার চলছিলাম। বাট আপনার আমার ওই এনার্জি পেতাম না, দুর্বল থাকতাম, শরীর আপনার উইক থাকতো।
IBS এর মধ্যে আপনার কোন ভ্যারাইটিটা বেশি ছিল, কনস্টিপেশন না ডায়রিয়া?
কনস্টিপেশন, আমার ডায়রিয়া ছিল না কখনো, কখনো ডায়রিয়া ছিল না।
কনস্টিপেশন। কনস্টিপেশন।